Hello everyone, welcome to Aripa's Recipe. আজ বানাতে চলেছি অনুষ্ঠান বাড়ি স্টাইলের দুধ শুক্তো। চলুন তাহলে দেখে নেওয়া যাক রান্নাটি কিভাবে তৈরি করব। আচ্ছা, এরই মাঝে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিয়ে নিয়েছি কিছু সবজি, যেমন আলু, সিম, গাজর, পেঁপে, কাঁচকলা, বেগুন, সজনে ডাঁটা ও উচ্ছে। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য একটু গোটা জিরে ও পাঁচফোড়ন। এটাকে আমি ড্রাই রোস্ট করে নেব। এরপর আমি অ্যাড করেছি কড়াইতে সর্ষের তেল। এবার আমি বড়িটাকেও ভেজে নেব। বড়িটাকে ভেজে নেওয়ার পরে আমি এখানে আলুটাকেও ভেজে নেব। আমি কোনো হলুদ অ্যাড করিনি, শুধু নুন দিয়েই আলুটাকে লাল করে ভেজে নিয়েছি। আলুটাকে ভেজে নেওয়ার পরে আমি এখানে বেগুনটাকেও ভেজে নেব। এখানেও আমি বেগুনের শুধু নুনই অ্যাড করেছি, নুন দিয়ে বেগুনটাকে হালকা ভেজে নিয়েছি। তারপরে আমি উচ্ছেটাকেও ভেজে নেব। এভাবে আমি এই তিনটে সবজি শুধু ভেজে নিয়েছি, উচ্ছেটাকে একটু কড়া করেই ভেজেছি নুন দিয়ে। তারপরে আমি কড়াইতে তেল দিয়েছি, একটু পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি বাদবাকি সব সবজিগুলো অ্যাড করে নিয়েছি ও তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে দিয়েছি আদা বাটা। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করেছি সর্ষে ও পোস্ত বাটা। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আমি এখানে আলুটা অ্যাড করে নিয়েছি। এরপর আমি অ্যাড করেছি রাঁধুনি পেস্ট। রাঁধুনিটা কিন্তু শুক্তোর জন্য খুবই ইম্পর্টেন্ট। তারপর আমি ভেজে রাখা সবজিগুলোও অ্যাড করে নিয়েছি। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমি এখানে দুধ অ্যাড করেছি। আপনারা চাইলে পুরো রান্নাটা দুধেও করতে পারেন। আমি 1 কাপ দুধ 1 কাপ জল ইউজ করেছি। বড়িগুলোকেও দিয়ে দিয়েছি। এরপর আমি ইউজ করেছি ভাজা মশলাটা, যেটা আমি আগে ড্রাই রোস্ট করে রেখেছিলাম, ও 1 চামচ ঘি। রান্নাটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন। And thank you for watching the video.